আজ সে কথা আর বলা যাবে না। সমুদ্র সৈকতের ওপর
বানিয়ে বাড়ি, ঢেউ জোয়ারে ভয় পেলে
চলবে নাকি?
আমি ছিলাম মীরাবাই। কৃষ্ণ প্রেমের জন্য কত যে পীড়ন সহ্য করেছি সে তোমরা জানো, আমি তোমরাও জানো। কত দৈত্য দানব হেঁটে গেছে আমার জিসম, আমার শরীরের উপর দিয়ে, আর আমি অশ্রু জলে শায়রি লিখেছি। আমি হারেমবন্দি জাহানারার আত্মকথন, কেউ দেখে ফেললে নিন্দে করবে যে, তাই উনিশ শতকে আমি রাসসুন্দরী দেবী খাটের তলায় গোপনে বসে আত্মকথা লিখতাম। আমি মহাশ্বেতা, কোনো প্রতিকূলতাই যার লেখনীকে আটকে রাখতে পারে না। আমি খনা, নিষ্ঠুর সমাজ যার জিভ কেটে নেয় সত্য বলার অপরাধে।
হস্তিনাপুরের রাজসভায় দাঁড়িয়ে পঞ্চপাণ্ডব, দুর্যোধন, দুঃশাসন হাসছে প্রবল অট্ট হাসিতে। চলছে দ্রৌপদীর বস্ত্রহরণ পর্ব। কৃষ্ণ আসার আগেই সেই সভায় উচ্চারিত হলো এক বজ্রকণ্ঠ, কন্যা পেবাং পালনিয়া শিক্ষানিয়াতে যত্নতা। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তার পাশাপাশি এগিয়ে এলেন দক্ষিণারঞ্জন মুখোপাধ্যায়, রামগোপাল ঘোষ, মদন মোহন তর্কালঙ্কার আর শ্বেত সুন্দর সৌম্যকান্তি সাহেব, জন এলিয়ট ড্রিঙ্কওয়াটার বিটন। ভারত মাতা তাকে স্নেহের স্পর্শে বেথুন বলেই ডাকে। দ্রৌপদীর শিশুবেলা শুরু হলো। মদন মোহন তর্কালঙ্কার লিখলেন, পাখি সব করে রব রাতি পোহাইল। কুন্দবালা তার দিদির কানে কানে বলল, এই দেখো, এই দেখো দিদি, ভোর হলো। দ্রৌপদী শিক্ষিত হচ্ছে, জানতে পারছে লেখাপড়া করলেই মেয়েরা বৈধব্য পায়, এ ভীষণ রকম মিথ্যা। একুশ জন বালিকা একসঙ্গে দুলে দুলে উচ্চারণ করলো, দুই একে দুই, দুই দুগুণে চার। দ্রৌপদী স্কুলে প্রথম হলো, কলেজে গেল, ইংরেজি শিখলো, আলো অন্ধকার শিখলো। পাশা খেলায় তাকে পণ রাখলে চোখ রক্তবর্ণ করে বলল, তোমরা তোমাদেরই রাখো বাজি, আমাকে নয়। দুর্যোধনের অট্টহাসির ওপরে রাখলো স্পর্ধা, বলল, খবরদার, নারী মানে পেলব শরীর নয়, খাদ্য নয়, নারী মানে চামুন্ডাও।
কৃষ্ণ আসবার আগেই দ্রৌপদী নিজের শাড়ির আঁচল কোমরে গুজে হস্তিনাপুর ছেড়ে চলে গেল। শিক্ষায় শক্ত তার পা, প্রশস্ত পথ, নিজেকে ভালোবাসবে, ভালো রাখবে, আলো আঁকবে অন্তরে। বেথুন সাহেবের শান্ত সমাধির পাশে বসে দ্রৌপদী বলল, সাহেব সাহেব, দেখো দেখো অশোকের শাখায় কুড়ি এসেছে। তোমার মঙ্গলের জন্য আমি আজ ব্রত রেখেছি। এই কুড়িতেই আমার উপবাস হবে ভঙ্গ। ব্রত শেষে আমি পৃথিবীর কাছে পুনরায় তোমাকে চেয়ে নেব। এখনো এখনো অনেক দ্রৌপদী যে বাকি রয়ে গেছে সাহেব, সাহেব, এখনো যে অনেক দ্রৌপদী বাকি রয়ে গেছে।
যাজ্ঞসেনীর খুলছে শাড়ি, টানছে ধরে দুঃশাসন। দায় ছিল যার গর্জে ওঠার, নিচু মাথায় সে পাঁচজন। দুর্যোধনের নগ্ন উরু, ইঙ্গিতে তার ধর্ষকাম। হস্তিনাপুর দেখছে বসে ধ্বস্ত হতে তার সুনাম। অন্ধ রাজা সিংহাসনে, আর তো চেঁচান বৌমা তার। নিজের দলের নির্যাতনে সব রাজা হন নির্বিকার। কর্ণ বসে হাসছে হাহা, রাজার দলের লোক তো সে। শর্তবিহীন সমর্থনে তাবদারাম সুখ বসে। ভীষ্ম, দ্রোণ, কৃপ নীরব। সরকারি লোক হাজার হোক, রাজার কথাই তোমার কথা, তুমি যখন রাজার লোক। খলশকুনি দেখছে সবই, বস্তুত সে ধ্বংস চায়। ঘরের মাটি লাল হয়ে যাক দেশ বিভাগের যন্ত্রণায়। সুশীল সভায় ঘটছে যখন রাজ অপরাধ জঘন্য, ঠিক তখনই তার বিরুদ্ধে চেঁচিয়ে ওঠেন বিকর্ণ। বিকর্ণ নন কেউ কেটালোক, একশো ভাইয়ের একজনা। তেমন করে এর আগে কেউ তার কথাটাই জানত না। যতুগৃহে কাড়েননি রা, অন্তত তা নেই লেখা। ভীমকে যখন বিষ খাওয়ালো তখন।